সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন তাদের সকলকে জানাচ্ছি এই পরন্ত বিকেলে শুভেচ্ছা Duronto Media র পক্ষ থেকে। আজকে চলে এসেছি আমরা টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলার ৬ নং কালিয়া ইউনিয়নের একেবারেই আমাদের সেই সীমান্তবর্তী এলাকা তথা মাচিয়ার সর্বশেষ এলাকা এবং দাড়িপাকার সর্বশেষ এবং বানিয়ার সিটির সর্বশেষ এলাকা তথা এই গ্রামটা হচ্ছে যে আসলে মাচিয়ারই সর্বশেষ অংশ। এখানে একজন প্রান্তিক কৃষক যিনি বর্গা চাষ করে ধান চাষে সফলতা পেয়েছেন, মোহাম্মদ রবিউল ইসলাম। আমি এখন সরাসরি তার সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, যে আপনার দেখলাম যে ধানের খুব বাম্পার ফলন হয়েছে, এই বিষয়টি আসলে আপনি কি ধান চাষ করেছেন এবং কত টাকা খরচ হয়েছে যদি আমাদেরকে বলতেন।
28 ধান করেছি ভাইয়া। আমি 5 পাখি জায়গা আবাদ দিছি, 70,000 টাকার মতো খরচ গেছে। আর বাকি কাজ সম্পূর্ণ নিজেই করছি।
এই গোছা
গোছা দেওয়া দুইটা নিড়ানি দিছি নিজেই,
আপনি পাঁচ পাখি জায়গা সম্পূর্ণ নিজেই আপনি একাই গোছা দিছেন?
সম্পূর্ণ নিজেই আবাদ দিছি। জি
আচ্ছা, তারপরে নিড়ান দিছেন একাই, মানে কীটনাশক দিছেন একাই?
হ্যাঁ, একাই দিছি, কীটনাশক একাই দিছি।
আচ্ছা, এই পাঁচ পাখি অর্থাৎ এই পাঁচ পাখি জায়গাতে কতটুকু সার গেছে?
সার গেছে টোটাল মাপা নাই আমার, পরিমাণ হিসাব করলে বোঝা যাবে, কিন্তু 40,000 টাকার মতো সার দিছি।
সার গেছে।
সার
কতটুকু কীটনাশক দিছেন?
কীটনাশক গেছে আমার 5,000 টাকা সর্বোচ্চ।
৫,০০০ টাকার।
তিনবার প্রয়োগ করছি, 5,000 স্প্রে করছি নিজেই।
মানে নিজেই স্প্রে করছেন তিনবার? আচ্ছা, ধান কাটাটা কে কাটবে?
ধান কাটা নিজেও কাটবো, কামলা দিয়েও কাটাবো।
কেমন কাটবেন?
জি
আচ্ছা, এই যে বর্গা চাষি নিয়েছেন আপনি এটা, আচ্ছা এই যে বর্গা চাষি যে নিয়েছেন আপনি, এতে পাখিতে কত মন ধান দিতে হবে?
জি জি। পাখিতে 7 মণ।
পাখিতে ৭ মন,
জি, 5 পাখিতে 35 মণ ধান দিতে হবে,
অর্থাৎ ৫ ৭ ৩৫ মন ধান আপনাকে দিতে হবে।
দিতে হবে।
তাতে আনুমানিক আপনি আশা করছেন যে পাখিতে কত মন ধান হবে এরকম?
আনুমানিক পাখিতে নিচের হিসাব 30 মণ, কিন্তু উপরে হইতে পারে এরকম ধারণা আছে আল্লাহর রহমতে। ধান খুব সুন্দর ধান হয়েছে, নিচে 30
মানে নিচে ৩০ মন, অর্থাৎ আমরা যদি ৩০ মন ধরি তাহলে ৫ ৩০ ১৫০ মন ধান হবে।
150 মণ। জি জি
সেখান থেকে আপনি ৩৫ মন দিয়ে দিতে হবে।
জি।
আচ্ছা, তো এই যে 115 মণ ধান থাকবে আর কি, তাতে মোটামুটি আপনার 70,000 টাকা মতো খরচ হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে।
এখন তো আরও কামলা খরচ আছে, মারাই খরচ আছে, তাতে মোটামুটি আর কত খরচ হতে পারে?
হ্যাঁ, আর খরচ যা হবে খের বিক্রি করলেও ইনশাল্লাহ আটি বেচে ফেলবো, তারপরেও আমার কিছু থাকবে, কামলার দাম দিয়েও কিছু থাকবে, না থাকুক মানে কাটা পরিশোধ হোক তাও সমস্যা না।
আচ্ছা, এই ধান চাষের সাথে আপনি কতদিন যাবত জড়িত?
তারপরেও ধান চাষের সাথে জড়িত আমি প্রায় 10 বছর যাবৎ, মাঝখানে 4-5 বছর কোনো আবাদ করি নাই।
আবাদ করেন নাই।
জি, অসুস্থ ছিলাম।
আচ্ছা, এই যে কৃষি কাজটা, এই কাজের সাথে, এই কাজের পাশাপাশি কি আপনারা অন্য কোনো কাজ করেন?
আরও পাশাপাশি অন্য কাজ আমি হকারি করি 4-5 বছর ধরে, এমনি ফেরিওয়ালা ফেরি করি আর কি, এই ভাঙাচোরা কিনি বেশি।
কি ফেরি করে কি বিক্রি করেন?
আর এরপরে আমি ওই কাজটা স্থগিত রাখা এই আবাদ দিছি যে এখন যেহেতু করতে পারবো, সুস্থ আছি, ইনশাল্লাহ দেখি চেষ্টা করে।
আচ্ছা, এই যে ধান চাষে যে আপনার যে সফলতা এসেছে এবং এই ধান দেখে আপনার মূলত কেমন লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। মানে অন্য কি কোনো কিছু করি কিন্তু জমি ওরকম হয় নাই, আমার নিজস্ব জমি নাই তো আমি একদম দরিদ্র, আর্থিক পরিস্থিতি ভালো না।
আর অন্য কোনো কিছু চাষ করেন না?
তবে লিসের মাধ্যমে বা কন্টাকে কোনো জমি পাইলে একটু একটু আমি অবশ্যই করব ইনশাল্লাহ, চেষ্টা করব, কিন্তু পাই নাই। এর মাঝখানে আর কোনো জমি নাই, ধানের জমি পাইছি এই হিসাবে করছি।
আমরা জানি যে এবছর আসলে ধানের মোটামুটি বাম্পার ফলনই হয়েছে, ভালো ফলন হয়েছে সব জায়গাতেই প্রায়, তার মধ্যেও আপনারটা আরও ভালো হয়েছে।
জি জি,
এইটার ভালো হওয়ার মূল কারণটা কি আসলে?
মূল কারণ আমি শ্রম দিছি, নিজে চেষ্টা করছি, ইনশাল্লাহ আল্লাহ তাআলা দিছে, দেওয়ার মালিক আল্লাহ। আমি যেরকম একটা টার্গেট নিয়েছিলাম ইনশাল্লাহ টার্গেট ফিল আপ হয়েছে।
আচ্ছা, এই এতগুলো ধান তো আপনার লাগবে না, ধানগুলো কি পরে বিক্রি করে ফেলবেন?
বিক্রি করব, কিছু রাখবো আর বিক্রি করব, আবার সামনের সিজনে আবার দিব, ওর জন্য কিছু ধান রেখে দিব আর বাকিটা বিক্রি করে দিব।
আচ্ছা, যারা ধান চাষ করে বা যারা কৃষক আছেন বা যারা বর্গা চাষ করে যারা ধান চাষ করে থাকেন আর কি, এদের জন্য আপনার ধান চাষের জন্য বিশেষ কি পরামর্শ থাকবে?
জি জি, বিশেষ পরামর্শ, সঠিক টাইমে রোপণ করতে হবে, আর সার কীটনাশক যখন যেটা দেওয়ার প্রয়োজন, বেশি দিলেও ক্ষতি হবে, পরিমাণ মতো দিতে হবে সঠিক টাইমে, এই শ্রমটা দিতে হবে নিজে
অর্থাৎ সঠিক এবং সময় মতো পরিচর্যা করতে হবে এবং সার বা কীটনাশক সঠিকভাবে ছিটাতে হবে, বেশি দেওয়া যাবে না, মানে পরিমাণ মতো দিতে হবে এবং যে আগাছা পরিষ্কার করতে হবে, পানি দিতে হবে, মানে এই পরিচর্যাগুলো আসলে করতে হবে।
সময় মতো। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, নিজের পরিচর্যাটা সঠিক টাইমে ঠিকভাবে করলে ইনশাল্লাহ ফলাফল আল্লাহ তাআলা দিবেই, কম আর বেশি, হয়তো কারো কিছু কম হয় কারো বেশি হয়।
আচ্ছা, সর্বশেষ আপনার আর কি বলার আছে?
আর সর্বশেষ বলার কিছু নাই ইনশাল্লাহ। দেশবাসীর কাছে আমার একটা কথাই, সকলেই দোয়া করবেন আমার জন্য। আমার দেশের বাড়ি ফুলবাড়িয়া,
আচ্ছা, বাড়ির কথা বলাতে আপনি কান্না করলেন, বিষয়টা একটু বলবেন আমাদেরকে খুলে, কি ব্যাপার, কি বিষয়?
আমি এই এলাকায় থাকি, এই মাছিয়া গ্রামে থাকি আর 10 বছর ধরে, কিন্তু আমি বাড়ি ছেড়ে এসে পড়ছি।
আচ্ছা, কি কারণে?
এমনিতেই আমার আব্বা বাইসা নাই,
আচ্ছা,
ছোট মা আছে, কিন্তু আর্থিক পরিস্থিতি ভালো না, জমি জমাও নাই, যার কারণে আমি এই এলাকায় থাকি, বর্গা চাষাবাদ করি।
এখানে কি আপনার শ্বশুরবাড়ি এলাকা?
জি না, ভাড়া থাকি।
তাহলে ভাড়া থাকেন?
জি,
ও আচ্ছা, ফুলবাড়িয়া উপজেলার কোন গ্রামে আপনার বাড়ি?
রাতাগানাই গ্রাম, রাতাগানাই টুকির পার।
ও, সেখান থেকে এসে আপনি এখানে থাকেন?
জি,
ও আচ্ছা, আপনি যে আবেগে কান্না করে দিলেন, বিষয়টা?
এমনিতেই আসলে ভাল লাগতেছে, ধান হয়েছে ভালো, কিন্তু আমি দেশে কোনো কিছু করতে পারিনি, এরকম সুযোগ পাইনি। এই এলাকায় আমি যতটুকু সুযোগ পাইছি,
জি, অর্থাৎ এই এলাকার মানুষজন আপনাকে সহায়তা করেছে।
হ্যাঁ, অনেক ভালোবাসি।
এই জায়গাগুলো কাদের?
এই জায়গাগুলো এই মাছিয়ারি আলম পাটোয়ারি নামে বলে আর কি, আলম, মোহাম্মদ আলম, উনি কিনছে এখানে আড়াই পাখি, আর ওই পাশে আছে দুই পাখি শাহজাদার, হাজিবাড়ি শাহজাদার।
আচ্ছা, মাচিয়ারি।
হ্যাঁ, মাছিয়ারি, এই ওনাদের কাছ থেকে নিছে।
ও আচ্ছা, যাদের জমি, যাদের কাছে বর্গা নিয়েছেন, ওনারা কি ধান দেখেছেন?
দেখেছেন, দেখে খুশি হয়েছে,
যে ওনারা খুশি হয়ে আপনি কি বলছে?
বলছে যে ইনশাল্লাহ পরবর্তীতে চেষ্টা করবো তোমাকে দিতে।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, সর্বশেষ আপনি ভালো থাকেন, সুন্দর থাকুন এবং আপনার আরও কৃষিকাজে সফলতা আসুক, আমরা সেই কামনা করি। আপনার মতো এই সোনার মানুষগুলোই, অর্থাৎ এই যারা সোনার ফসল ফলায়, যারা কৃষক, তাদের জন্যই কিন্তু আসলে আমাদের এই বাংলাদেশ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে এবং আমরা খাদ্য পাচ্ছি এবং আমাদের খাদ্য ঘাটতি পূরণ হবে। এবং সর্বশেষ আমি কৃষি বিভাগ তথা কৃষি অধিদপ্তর সহ যারা রয়েছেন, আমি আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রাখবো যে সখীপুর উপজেলার আমাদের সম্মানিত কৃষি অফিসার বা কৃষি অধিদপ্তর যারা আছেন, দয়া করে বিশেষ করে হাবিব ভাই আমাদের কৃষি অফিসার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করব। বিশেষ করে এই ধরনের প্রান্তিক কৃষক যারা বর্গা চাষ নিয়ে কাজ করে থাকেন এবং এদেরকে আপনারা বিশেষভাবে একটু কৃষি সহায়তা দিলে এই কৃষকগুলোই কিন্তু আসলে আরও সফলতা পাবে এবং আমাদের বাংলাদেশের এই যে উন্নয়নে তথা কৃষি উন্নয়নে আরও সফলতা বয়ে নিয়ে আসবে, সেই কামনা করে শেষ করছি। সকলের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সেই প্রত্যাশায় আমাদের এই Duronto Media-র সাথেই থাকুন। এবং সম্মানিত সুধী, আপনারা যারা দেশ এবং দেশের বাহির থেকে দেখছেন, সকলকে আবারও প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আপনারা জানেন যে এই Duronto Media সবসময় মানুষের পাশে, সত্য প্রকাশে বদ্ধপরিকর। আপনারা আপনাদের এলাকার যে কোনো বিষয়, ঘটনা, দুর্ঘটনা বা যে কোনো বিষয় বা প্রতিষ্ঠানের যে কোনো প্রচার দিতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের পেজে দেওয়া নাম্বারে ফোন করলেই আমাদের এই Duronto Media-তে প্রচারযোগ্য হলে সেটি আমরা প্রচার করব। সেই প্রত্যাশাই কিন্তু হচ্ছে আসলে আমাদের।
কত ভালো না যা মিলছে এটা মিলবে। তারপর আমার কাছে আমি দেওয়া।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই সোনার বাংলা। মাঠে সোনালি ফসল, অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু এই সোনালি ফসল কৃষক তার ঘরে তুলবেন। সম্মানিত সুধী, আপনারা দেখছেন যে মাঠে সবুজ ফসল এবং কিছু ধান পেকে এসেছে, সোনালি ফসল অর্থাৎ সোনার বর্ণ ধারণ করবে। আর তেমনই কৃষক তার শ্রম, ঘাম, মেধা দিয়ে এবং পরিশ্রম দিয়ে, অর্থ দিয়ে কিন্তু এই সোনার ফসল চাষ করেছেন এবং সোনার ফসল ফলিয়েছেন। এই কৃষকদের মুখে হাসি ফুটুক এবং আমাদের এই বাংলাদেশ একটি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হবে এবং আমাদের এই বাংলা সুজলা সুফলা শস্য শ্যামলা এই সোনার বাংলা, এই লাল সবুজের বাংলা একদিন শতভাগ খাদ্যে স্বয়ংসম্পূর্ণ হয়ে এই কৃষক তারা ন্যায্য মূল্য পাবে, সেই প্রত্যাশাই হচ্ছে আসলে আমাদের। কারণ কৃষকরা কিন্তু আসলে পরিশ্রম করে তারা ফসল ফলায় এবং শুধুমাত্র ন্যায্য মূল্যের জন্যই কিন্তু আসলে তারা এই কাজ করে থাকে। অনেক শ্রম, ঘাম, মেধা এবং অর্থ ব্যয় করে তারা যে ফসল ফলিয়েছে সেটির আসলে ন্যায্য মূল্য পেলেই কিন্তু আসলে তারা খুশি। এই ফসল হওয়াতে কিন্তু আসলে সে অনেক খুশি হয়েছেন। আর তাই যে যেখান থেকে দেখলেন সকলকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি।